আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে পবিত্র মহরম মাসের দশটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে নিয়ে আসছি। মহরম মাসের সবচেয়ে বড় দশটি গুরুত্বপূর্ণ আলোচনা হলো যে এই মাসেই দশই মহরমে আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। আল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ। এই দুনিয়াটাকে আল্লাহ রব্বুল্লাহ আলামিন এই মহরম মাসের দশ তারিখে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আবার এই দুনিয়াটাকে মহরম মাসের দশ তারিখেই আবার ধ্বংস করে দিবেন। তৃতীয় নম্বর হলো এই মহরমের দশ তারিখে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সাথে পরামর্শ করে বলছিলেন, ফেরেশতারা বলছিল যে এগুলি বানানোর কি দরকার আছে প্রতিনিধি। তো আল্লাহ তাআলা বলছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মহরম মাসের দশ তারিখে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করছেন। আবার এই মহরম মাসের দশ তারিখেই তো আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে আদম আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছিল, তো এই মহরম মাসের দশ তারিখে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। আবার এই মহরম মাসের দশ তারিখে হযরত আদম আলাইহিস সালামের তওবাকে কবুল করছেন, ইস্তেগফারকে আল্লাহ তাআলা কবুল করছেন। এবং এই মহরম মাসের দশ তারিখে হযরত নূহ আলাইহিস সালামের প্লাবন থেকে, সারা পৃথিবীর সবচেয়ে বড় প্লাবন এই নূহ আলাইহিস সালামের প্লাবন থেকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। এই মহরম মাসের দশ তারিখে হযরত সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব দান করছেন, বাদশাহী দান করছেন। এই মহরম মাসের দশ তারিখেই হযরত সুলাইমান আলাইহিস সালামকে বাদশাহী দান করছেন, রাজত্ব দান করছেন। এই মহরম মাসের দশ তারিখে হযরত আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর পর্যন্ত অসুস্থতা ভুগছিলেন। অসুস্থতা হইতে হইতে শরীরের মধ্যে পোকা হয়ে গেছিল। ওই আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই মহরম মাসের দশ তারিখে শেফায়ে কামেলা আজেলা নসিব করছেন, রোগ থেকে মুক্তি দান করছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। কুলনা ইয়া নার কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। তো আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে হুকুম করছিলেন, হে আগুন, আমার ইব্রাহিম খলিলের জন্য, আমার দোস্তের জন্য, বন্ধুর জন্য কি হয়ে যাও, আরামদায়ক হয়ে যাও। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে মহরম মাসের দশ তারিখে আল্লাহ তাআলা আগুনে অগ্নিকুণ্ড থেকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। আবার এই মহরম মাসের দশ তারিখে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে আল্লাহ তাআলা হেফাজত করছেন। নীল নদের মধ্যে বারোটি রাস্তা আল্লাহ তাআলা বাইর করেছে। ইদ্রিব বিআসাকাল বাহর। তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছিলেন, হে মুসা, তুমি লাঠি দ্বারা পানিতে আঘাত করো। আঘাত করার সাথে সাথে বারোটা রাস্তা হয়ে গেছে, সুবহানাল্লাহ। তো এই মহরম মাসের দশ তারিখে হযরত ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠায় নিয়েছিলেন। এই মহরম মাসের দশ তারিখেই হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মহরম মাসের গুরুত্ব বোঝার মতো তৌফিক দান করুক।